আয়তক্ষেত্র বর্গক্ষেত্র সংক্রান্ত আজকে আমাদের তিন নম্বর ভিডিও। আমরা দুটো ভিডিও এর আগে করেছি এবং সেক্ষেত্রে হচ্ছে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের দুটো অঙ্ক করেছিলাম। আজকে আমরা তিন নম্বর ভিডিওতে দেখো একটা অঙ্ক নিয়ে আলোচনা করছি। একটি আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার, দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর তিন মিটার, জমিটির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আগে আমাকে জানতে হবে জমির পরিসীমা যদি নির্ণয় করতে চাই আয়তক্ষেত্রের, তাহলে পরিসীমার ফর্মুলা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে দৈর্ঘ্য লাগবে আমার, প্রস্থ লাগবে। ক্ষেত্রফল বের করতে চাইলেও আমাকে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দুটোর ক্ষেত্রে দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই লাগবে, কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে এখানে কোনো জায়গায় উল্লেখ করা নাই যে দৈর্ঘ্য এবং প্রস্থ কত কারেক্টলি বলে দেয়া নেই, কিন্তু এক জায়গায় বলে দেওয়া আছে দৈর্ঘ্য প্রস্থের অন্তর হবে কত তিন মিটার এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। দেখো কর্ণের দৈর্ঘ্য আছে কত পনেরো মিটার। আমরা কর্ণের দৈর্ঘ্য থেকে কোনো আমরা এই আয়তকার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু নির্ণয় করতে পারি। তাহলে মনে রাখবে কর্ণের আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের কর্ণ হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এইভাবে কি মনে রাখবে আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস কি প্রস্থ স্কোয়ার। এখান থেকে আমরা কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই বের করতে পারবো। আমাদের হচ্ছে আগে দেখো এখানে বলেছে কি দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর তিন মিটার। তাহলে এখানে দেখো দৈর্ঘ্য দেওয়া নাই, তাহলে আমরা ধরে নিই প্রস্থ ধরে অঙ্কটা করি। আমি ধরি আয়তকার জমির প্রস্থ সমান এক্স মিটার, অতএব আয়তকার জমির দৈর্ঘ্য হবে কত এক্স যোগ তিন মিটার। তাহলে আয়তকার জমির আমি পেয়ে গেলাম কি কি প্রস্থ পেলাম আর দৈর্ঘ্য আমি পেয়ে গেলাম। এবার লক্ষ্য করো এখানে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য পনেরো মিটার। আমার আয়তকার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি। দেখো প্রস্থর দৈর্ঘ্য প্রস্থ যখন পেয়ে যাচ্ছি এখান থেকেও কিন্তু আমি কর্ণের দৈর্ঘ্য বের করতে পারি। দেখো শর্ত হিসাবে আমরা কীরকম করতে পারি, দেখো পনেরোটা কি কর্ণের দৈর্ঘ্য, আবার এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, আবার কি দেওয়া আছে প্রস্থ দেওয়া আছে। দেখো দুটো এক্ষেত্রে তাহলে আমার কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কী হবে দৈর্ঘ্য স্কোয়ার ইন্টু প্রস্থ স্কোয়ার, কিংবা প্রস্থটা আগে লিখে দিই একই ব্যাপার, রুট ওভার দেখো প্রস্থ স্কোয়ার প্লাস দৈর্ঘ্য, এটা মানে কি কর্ণ, আবার এটা পনেরোটাও কি আছে কর্ণ, এটা আমি শর্তটা আমি লিখতে পারি। তাহলে আমরা এক্সের মান পেয়ে যাবো, এক্সের মান যখনই আমি পেয়ে যাব সেক্ষেত্রে আমরা প্রস্থ পেয়ে যাবো এবং দৈর্ঘ্যটা কত হবে, জমিটার দৈর্ঘ্য প্রস্থ দুটোই আমরা কিন্তু পেয়ে যাবো এখান থেকে। তাহলে এটা কেন করলাম, দেখো পনেরো মানে কি কর্ণ, পনেরো মানে কি কর্ণ আয়তক্ষেত্রের, আবার X square plus X root over X square plus X plus three তার হোল স্কোয়ার মানে কি এটা হচ্ছে কি কর্ণ। তাহলে আমরা দুটোকে কি করতে পারি, সমান করতে পারি। তাহলে এবার কাজ কি, আমাকে এই রুটটাকে তুলতে হবে। তাহলে রুটটাকে তুলতে হয় কীভাবে, এখানে যেমন আছে তেমন থেকে যাবে। তাহলে পনেরোটার কী হবে এখানটায় পনেরোর এখানে স্কোয়ার দিয়ে দাও, তাহলে রুটটা আমার উঠে যাবে। দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ভাঙা যাচ্ছে, A plus B whole square formula কি, A square plus two A B plus B square. দেখো এ হলো এক্স, বি হলো এখানে তিন আছে, তাহলে এক্স স্কোয়ার যেমন আছে তেমন লিখে দাও। ফর্মুলা কি এ স্কোয়ার, এ মানে কি লিখতে পারি এক্সের whole square plus two into A, A মানে কি এক্স, বি দেখো বি আছে, বি মানে এখানে কত তিন, যোগ বি স্কোয়ার, বি মানে কি এখানে তিন, তার হোল স্কোয়ার সমান পনেরো স্কোয়ার কত হয় দুশো পঁচিশ। ব্র্যাকেট তুলে দাও এখানটায়, X square plus X square গুণ করে দাও তিন দুগুণ ছয় এক্স প্লাস তিন তিরিকে কত নয়, এটাকে এদিক নিয়ে চলে আসো মাইনাস দুশো পঁচিশ সমান জিরো। প্লাস ছিল কোন দিকে নিয়ে আনবো, বাঁ দিকে ছিল ডান দিকে নিয়ে আসলাম বাঁ দিকে, তাহলে কী হয়ে গেলো প্লাস ছিল হয়ে গেলো মাইনাস। আমি এটা নিয়ে আনলাম এই জন্য এই X square plus B X plus C সমান জিরো এই আকারে আমি সাজাবো। তাহলে দেখো এক্স স্কোয়ার দু জায়গায় আছে, তাহলে দুটো এক্স স্কোয়ার হবে, এক্স একাই আছে এক্স একাই রেখে দাও সিক্স এক্স। দেখো এখানে নয়ের আগে যোগ আর এখানে আছে কি বিয়োগ, দুটি সংখ্যার আগে একটার আগে যোগ এবং একটার আগে বিয়োগ যদি থাকে সবসময় কি করতে বলেছিলাম বিয়োগ করতে বলেছিলাম। তাহলে এখানে কত আছে দুশো পঁচিশ, দুশো পঁচিশ থেকে যদি নয় বাদ দিতে হয় দুশো ষোলো। এবার চিহ্ন কি বসবে, দেখো দুশো পঁচিশ আর নয়ের মধ্যে বড় দুশো পঁচিশ, দুশো পঁচিশের আগে মাইনাস আছে সেজন্য এখানে বসবে মাইনাস জিরো। এটাকে একটু ছোট করে নিই, দেখো উভয়কে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে লিখে নিই উভয়কে দুই দ্বারা ভাগ করে, তাহলে আমার অঙ্কটা একটু সুবিধা হবে। একে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কী হবে, এক্স স্কোয়ার হবে, প্লাস ছয়কে দুই দিয়ে ভাগ করলে থ্রি এক্স মাইনাস দুশো ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় একশো আট সমান জিরো। এবার দেখো, এবার আমাকে A X square plus B X plus C, দেখো X square B X plus C এই হিসেবে আমার সাজানো হয়ে গেল। এবার আমাকে অঙ্কটা দেখতে হবে এটা মিডিল টার্ম যাবে না কোনো ফর্মুলা যাবে। দেখো অঙ্কটা মিডিল টার্ম করা যাবে, উৎপাদক বিশ্লেষণ। এটাকে একশো আট ভেঙে কত বোঝাতে হবে, তিন। তাহলে মিডিল টার্মের প্রথম লাইনটা কি যা আছে তাই লিখে দেবো, বুঝাবো কত, তিন মাঝখানে সহগ, তাহলে মাঝখানে সহগ জায়গায় ফাঁকা, এক্স আছে এক্স মাইনাস মাইনাস একশো আট। এবার কাজ কি, এক্স স্কোয়ারের সহগ ইন্টু এক্স জিরো সহগ, এক্স স্কোয়ারের সহগ কত এক, এক্স জিরো সহগ কত একশো আট, গুণ করো হচ্ছে কত একশো আট। একশো আটকে ভাঙবো, দুই দিয়ে করো পাঁচ দুগুণ দশ, চার দুগুণ আট, দুই দিয়ে সাতাশ, তিন দিয়ে তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে দুটো সংখ্যার হিসেবে ভাঙলে আমরা একশো আটকে আমরা লিখতে পারি দুই গুণিত তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ গুণে চুয়ান্ন। দেখো চুয়ান্নের সাথে দুই যোগ বিয়োগ যাই করে না কেন আমার তিন আসছে না, তাহলে এই জোরটা নিতে পারছি না। এবার দুটো নাও, দুই দুগুণে চার আর তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশ সাথে সাথে চার যোগ অথবা বিয়োগ কোনোভাবেই আমার হচ্ছে তিন আসছে না, তাহলে এই জোরটা নিতে পারছি না। তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, বারোর সাথে দেখো তিন তিরিকে নয়, বারো গণিত নয় একশো আট হচ্ছে, আবার বারো থেকে নয় বাদ দিলে দেখো তিন হচ্ছে, তাহলে আমরা এই জোরটা আমরা নিতে পারি। তাহলে বারো বিয়োগ কত করে লিখতে পারি এখানে নয়। নিয়ম কি, যে এক্স স্কোয়ার এবং এক্স জিরো সহগকে গুণ করতে হবে এবং গুণ করার পর যেটাকে পাবো সেটাকে দুটো সংখ্যা হিসেবে ভাঙবো, এবং যে দুটো সংখ্যা হিসেবে ভাঙবো সেই দুটো সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে মাঝে সহগটা মিলে যাবে, আর সেই দুটো সংখ্যা গুণ করলে আবার সেই গুণফলটাকেই ফিরে আসবো। দেখো মিলে গেল। এবার কি কাজ করতে হবে, এক্স দিয়ে এটাকে একবার গুণ, এক্স দিয়ে এটাকে একবার গুণ, তাহলে এক্স স্কোয়ার পড়ে আছে ফেলে রাখো, প্লাস বারোর সাথে এক্স গুণ করো বারো এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, নয়ের সাথে এক্স গুণ নয় এক্স মাইনাস একশো আট সমান জিরো। এই লাইনটা কি বলেছিলাম, হয় দুটো প্লাস হবে দুটো মাইনাস হবে অথবা সব প্লাস হবে। যদি এরকম না হয় সেক্ষেত্রে কি তিনটে প্লাস একটা মাইনাস অথবা তিনটে মাইনাস একটা প্লাস হওয়া মানে অঙ্কটা ভুল হবে। কিন্তু এখানে দেখো দুটো প্লাস হয়েছে দুটো মাইনাস হয়েছে, তার মানে অঙ্কটা কোনো জায়গায় আমার সাইনে ভুল হয়নি। যখন হবে না এটাকে দুটো হিসেবে অংশ হিসেবে ভেঙে নেবে, এই একটা অংশ দেখো এই একটা অংশ। তাহলে প্রথম অংশটা থেকে কি কমন আসছে দেখি, দুটো অংশ থেকে এক্স কমন আসছে, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেল, পড়ে আছে এক্স প্লাস আছে প্লাস, এক্স ছিল এক্স নিয়ে নিয়েছে, পড়ে আছে বারো।
কী বলেছি আমি একটু ফাঁকা রেখে যেটা কমন পাবো সেটাই লিখবো। তাহলে এক্স প্লাস বারো সমান জিরো, মাইনাস আছে মাইনাস দাও, এক্স আছে এখানে এক্স আছে, এখানে নয় আছে এখানে নয় নাই, তাহলে এখানে নয় দিয়ে গুণ করে নয়ের সাথে এক্স গুণ করে নয় এক্স, নয়ের সাথে বারো গুণ করে একশো আট, প্লাসে মাইনাসে মাইনাস মিলে গেল। এ দুটো কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস বারো কত কমন, আর পড়ে আছে কি এক্স মাইনাস নয় সমান জিরো। তার মানে এক্স এক্স প্লাস বারো এটা মানেও জিরো, আর এক্স মাইনাস নয় এটা মানেও কি জিরো। অতএব যখন এক্স প্লাস বারো সমান জিরো তখন এক্স মাইনাস নয় সমান কি আসছে জিরো। তাহলে এখানে এক্সের মান বের করো, এক্স সমান আসছে কি মাইনাস বারো, আর এখানে এক্স আসছে সমান নয়। তো এখানে আমি এক্স মানে কি আমি প্রস্থ, এক্সের মান পেলাম, কিন্তু এখানে দুটো পেলাম, এখানে একটা পেলাম মাইনাস বারো, এখানে একটা পেলাম প্লাস নয়। কোনটা নেব? মাইনাস বারো কখনোই কোনো প্রস্থ কিংবা দৈর্ঘ্য হতে পারে না। এক্স মানে কি প্রস্থ, মাইনাস বারো সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ কি হয় না, প্রস্থ ঋণাত্মক হয় না, ঋণাত্মক হয় না। তাহলে প্রস্থ যেহেতু ঋণাত্মক হয় না, তাহলে আমরা তাহলে প্রস্থ কী হবে? অতএব জমির প্রস্থ সমান কত হবে? নয় মিটার। প্রস্থ নয় হলো, তাহলে দৈর্ঘ্য কত হবে? এবং দৈর্ঘ্য এক্স মানে কত? নয় যোগ কত? তিন আছে, সমান কত? বারো মিটার। দেখো জমির প্রস্থ পেলাম, দৈর্ঘ্য প্রস্থ দুটোই আমি পেয়ে গেলাম। এবার অঙ্কটা আমি কি চেয়েছিল? জমির পরিসীমা। তাহলে আয়তকার জমির পরিসীমার ফর্মুলা জানি, অতএব জমির পরিসীমা, তাহলে আয়তকার জমির পরিসীমার ফর্মুলা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য কত? বারো, প্রস্থ কত? নয়। তাহলে কি লিখতে পারি? দুই গণিত বারোর সাথে নয় যোগ করো, বারোর সাথে নয় যোগ করলে কত হচ্ছে? বারো আর নয় একুশ, একুশের সাথে দুই গুণ করো বিয়াল্লিশ মিটার। তাহলে জমির কি পেলাম আমি? প্রস্থ। আর একটা চেয়েছে জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল, তাহলে আয়তকার জমির ক্ষেত্রফলের ফর্মুলা দৈর্ঘ্য গণিত প্রস্থ। দৈর্ঘ্য কত এখানে? বারো গণিত প্রস্থ কত? নয়, নয় বারো একশো আট। ক্ষেত্রফল মানে কি উল্লেখ করব? বর্গ।
কী কী উত্তর চেয়েছিল? জমিটির পরিসীমা, ক্ষেত্রফল। দেখো জমিটির পরিসীমা পেয়ে গেলাম, আবার কি পেলাম আমি এখানে ক্ষেত্রফলও পেয়ে গেলাম। অতএব জমিটির পরিসীমা বিয়াল্লিশ মিটার এবং ক্ষেত্রফল কত মিটার? একশো আট বর্গ মিটার। তো খুব সহজেই কিন্তু অঙ্কগুলো আমাদের হয়ে যায়। শুধু আমাকে অঙ্কগুলো করার সময় শর্তটা দেখতে হবে যে শর্তটা কী বলছে। যখনই শর্তটা হয়ে যাবে তখন আমার কিন্তু পরপর হয়ে যাবে। দেখো এখানে চেয়েছিল পরিসীমা, আর পরিসীমা মানেও আমি জানি যে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু মান অবশ্যই লাগবে, নাহলে আয়তক্ষেত্রে পরিসীমা আমি বের করতে পারবো না। সেই জন্য সর্বপ্রথম কাজ ছিল আগে কী কাজ, দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করা। এখানে শুধুমাত্র একটাই ক্লু ছিল, কোনটায়? কর্ণ। কর্ণ থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ কিন্তু নির্ণয় করতে পারি। দেখো আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আগে লিখে রেখেছিলাম দৈর্ঘ্য স্কোয়ার রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ প্লাস। এখান থেকে দেখো এক্সের মান, এক্স মানে প্রস্থ ছিল, এক্স যখনই বেড়ে গেল তখন আমরা দৈর্ঘ্যটা এমনি পেয়ে যাবো। এক্স যোগ তিন ছিল, তাহলে এক্স মানে নয়, তাহলে সেক্ষেত্রে তিন যোগ হবে, তাহলে বারো। দেখো দৈর্ঘ্য প্রস্থ যখনই দুটো পেয়ে গেলাম সেক্ষেত্রে পরিসীমা বের করলাম টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হিসাবে, এবং ক্ষেত্রফল পেয়ে গেল কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এই হিসেবে আমরা জমিটির দৈর্ঘ্য এবং প্রস্থ দুটো, এই পরিসীমা এবং ক্ষেত্রফল দুটোই আমরা নির্ণয় করতে পারলাম। আয়তক্ষেত্র বর্গক্ষেত্র আমরা এই নিয়ে তিনটি ভিডিও করলাম। এরপর আমরা হচ্ছে রম্বস, ত্রিভুজ এই নিয়ে আমরা হচ্ছে সামনের দিন থেকে পরিমিতির ক্ষেত্রে এই সমস্ত ভিডিওগুলো আরও দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমাদের বিভিন্ন কম্পিটিশন, এই বিভিন্ন পরীক্ষায় তোমাদের সেটা কাজে লাগে। আর চেষ্টা করবো অঙ্কগুলো যেভাবে নামানো হচ্ছে সেইভাবে পরীক্ষাতে উল্লেখ করার, যেন সেক্ষেত্রে তোমাদের একটি নম্বরও না কাটে। সেক্ষেত্রে এই যে ফর্মুলাগুলো এইগুলো কিন্তু তোমাদের বোঝানোর জন্য, এইগুলো এই লাইনগুলো আবার না করো না তোমরা, যে এই লাইনটা এই লাইনটা করার দরকার নাই, এটা যদি না করো কোনো ব্যাপার নাই। এগুলো কি তোমাদের বোঝানোর জন্যে এই লাইনগুলো করা হয়েছিল। আমার যে নতুন চ্যানেল ম্যাথ সাইন, এখানে তোমরা যেতে পারো এবং বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক, শর্ট ফর্মে অঙ্ক সেখানে তোমরা পেয়ে যাবে। তাছাড়াও আমার এটা কখন পাবে, দুপুর বারোটার সময়, আর এই চ্যানেলে পাবে ছটার সময়। এখানেও পাবে কি শর্ট, সন্ধ্যে ছটার সময় এখানেও একটা শর্ট পাবে, যেখানে হচ্ছে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের এই অঙ্কগুলো থাকবে, সেখানে নিয়মসহ আলোচনা করেছে। সামনের ভিডিওতে তাহলে আমরা চেষ্টা করব হচ্ছে ত্রিভুজ কিংবা রম্বস নিয়ে আলোচনা করা। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।